Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চাকরিচ্যুত দুই সহস্রাধিক পুলিশ সদস্যকে পুনর্বহালের দাবিতে পুলিশ সদর দপ্তরের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি করেছেন ভিকটিম পুলিশ সদস্যরা। ভিকটিম পুলিশের ব্যানারে এই কর্মসূচি পালিত হয়। এ সময় তারা বলেছেন, তাদেরকে অবৈধভাবে চাকরিচ্যুত করা হয়েছে। বুধবার বেলা সোয়া বারোটার দিকে তারা পুলিশ সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন। এ সময় নতুন স্বাধীন বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আমরা পোশাক ফিরিয়ে দে নইলে বিষ কিনে দে, দাবি মোদের একটাই, নির্বাহী আদেশ চাই, এই সমস্ত নানা ধরনের স্লোগান দেন চাকরিচ্যুত পুলিশ সদস্যরা। অবস্থান কর্মসূচি পালন করা চাকরিচ্যুত পুলিশ সদস্য সাদ্দাম হোসেন বলেন, আমরা গত ছয় মাস ধরে চাকরি ফিরে পাওয়ার জন্য দাবি জানিয়ে আসছি। অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন আমাদের চাকরি ফিরে দেওয়ার জন্য পুলিশ হেডকোয়ার্টারকে আদেশও দিয়েছিলেন, কিন্তু ছয় মাসেও তা বাস্তবায়ন হয়নি। আন্দোলনরত চাকরিচ্যুত পুলিশ সদস্যরা জানান, তারা কোনো বৈষম্যের শিকার হতে চান না, চাকরি ফিরে পেতে আর কোনো কালক্ষেপণ চান না। নির্বাহী আদেশে তাদের চাকরি ফিরে দেওয়ার দাবি জানান তারা। এদিকে পুলিশ সদর দপ্তরের সামনে সড়কে যান চলাচল স্বাভাবিক রয়েছে। পুলিশ সদর দপ্তরের সামনে অতিরিক্ত পুলিশ সদস্য মোতায়েন করা হয়। ডিএমপি রমনা বিভাগের উপ কমিশনার মোহাম্মদ মাসুম আলম বলেন, চাকরি ফিরে পাওয়ার জন্য চাকরিচ্যুত পুলিশ সদস্যরা অবস্থান কর্মসূচি পালন করেছে। আমরা তাদের বলেছি আলোচনায় বসার জন্য। এদিকে ভিকটিম পুলিশের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পুলিশ প্রধান পিআরবি আটশো চুরাশি প্রবিধান মতে সকল চাকরিচ্যুত পুলিশ সদস্যকে পুনর্বহালের ব্যবস্থা গ্রহণ করার ক্ষমতা থাকলেও বিগত স্বৈরাচারী দোসরদের বাধার কারণে তা প্রয়োগ হচ্ছে না। তারা বর্তমান সরকারের কাছে বিনীত আবেদন জানিয়েছেন, সকল সুযোগ সুবিধাসহ এসব ভিকটিম পুলিশকে যেন চাকরিতে পুনর্বহাল করা হয়। রাজধানীর পুলিশ সদর দপ্তরের সামনে থেকে Mushfiqur Rahman, live news twenty four.
এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমার চাকরি ফেরত দে, নইলে বিষ কিনে দে। আমার সম্মান ফেরত দে, নইলে বিষ কিনে দে। আমার পোশাক ফেরত দে।
সমান অধিকার নাই। আমরা তো শুধু পোশাকটাই চাচ্ছি, আমরা তো কোনো র্যাঙ্ক চাচ্ছি না, আমরা আমাদের সম্মানটা ফিরাই যাচ্ছি নাকি? তো ঘটনা হচ্ছে আমরা সুশৃঙ্খল বিগত দিনে ছিলাম, সুশৃঙ্খলই থাকবো। সবাই আগে একত্রিত হন। যেহেতু আমরা আইনের বাইরে, আইন ভঙ্গ করবো এরকম কোনো কাজ করবো না, ঠিক আছে? কথা দিচ্ছেন তো?
কথা বলতে স্যার আমি আরেকটু ফ্যাসিলিটি স্যার, আগামীকালকে আমাদের মিটিং আছে স্যার, মিটিং এর রেজাল্ট নিয়েই আমরা মাঠ থেকে যাবো স্যার, এর আগে আমরা এখান থেকে যাবো না। কালকে পুলিশ হেডকোয়ার্টারে আমাদের বিষয় নিয়ে মিটিং আছে, কাগজ পেয়েছি আমরা
এই যে ছয় মাস হলো স্যার শুধু মিটিং
মিটিং। তো আমরা চাচ্ছি আগামীকালের মিটিং এ আমরা চাচ্ছি
স্যার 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 আপনি মাইন্ড না করলে যদি আমাদের ছোট ভাই মনে করেন তাহলে একটা একটা কথা বলি স্যার। আমাদের স্যার আন্দোলন যেটা হয়েছে স্যার আঠা একে কথা বলবেন না, সেটা উনিশে আঠারোই আগস্ট আঠারোই আগস্টে স্যাররা বললো যে আমরা বৈষম্য শিকার হয়েছি, তোমরাও বৈষম্য শিকার হয়েছে।
উনিশে আগস্ট, আটই আগস্ট, আটই আগস্ট।
কিন্তু সেই দিনের পরবর্তীতে ঠিক উনিশে আগস্ট কিন্তু আমাদের সম্মানিত এসপি স্যাররা, আমরাও জানি যে তারা দীর্ঘদিন অনেকে তার মনিরুল স্যারের ব্যাচমেট যারা যারা ছিল তাকে অ্যাডিশনালাইজ হয়েছে, ওনারা এসপি হয়েছে, তারা কিন্তু ডাইরেক্ট ডিআইজি হয়ে গেছে। তো স্যাররা কিন্তু বৈষম্য দূর হয়েছে স্যার। কিন্তু আমরা ছোট মানুষ, আমরা গরিব ঘরের সন্তান স্যার। আমাদের এখানে অনেকে আছে যে রিক্সা চালায় স্যার, পানি বিক্রি করে, খেতে খামারে কাজ করে স্যার, তাদের তো আমাদের জব দিতে হবে, আমাদের সাথে তো বৈষম্য থেকে গেল স্যার।
না, যে কোনো জিনিসই কোনো কিছু করতে হলে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে করতে হয়। এখন যে মনে করো এসপি ছিল, ডিআইজি হয় নাই বা প্রমোশন হয় নাই, সেটা হচ্ছে তার একটা লাইনে।
দুই ডিপার্টমেন্ট আলাদা, পুলিশ হেডকোয়ার্টারের কাজ আলাদা আর ডিএমপির যারা আমাদের সিনিয়র স্যাররা আছে তাদের কিন্তু কাজ আলাদা। ডিএমপির যারা প্রতিনিধি আছে আইন শৃঙ্খলা কাজ করবে, আর যারা পুলিশ হেডকোয়ার্টারে আছে তারা আমাদের ফাইলের কাজ করবে। আমরা যাতে সুশৃঙ্খলভাবে থাকি তারা ইনস্ট্রাকশন দিয়ে গেছে এবং আমরা তাদেরকে কথা দিচ্ছি, আমরা যেহেতু সুশৃঙ্খল বাহিনী এবং আমরা ট্রেনিং প্রাপ্ত সদস্য, আমরা এমন কোনো ভুল করব না, বিগত দিনেও করি নাই, এখনও করব না, ঠিক আছে?
আমরা যেহেতু দেখছি যে আন্দোলনে নামলে একটা সংগ্রামের মতো করে আন্দোলন সফলতা পায়, এখন আপনারা পুলিশ সদস্য হয়েও কিন্তু অলরেডি আন্দোলনে নেমেছেন এবং বৈষম্য দূর করতে আওয়ামী লীগের দোসরদেরকে বিদায় করার জন্য ব্যানারে স্পষ্ট লেখা হয়েছে। এখন সেক্ষেত্রে আপনাদেরকে যদি আবারও বুঝিয়ে বাজিয়ে পাঠানো হয় সেক্ষেত্রে যাবেন কিনা বা আপনাদের কর্মসূচি কোনো থাকবে কিনা?
আমি বলি, আমরা একটা ঘোষণা দিতে চাই, সেটা হচ্ছে আমাদের এই যে জায়গাতে আমরা আসলে পুলিশ পুলিশ বাহিনীর একটা ভাবমূর্তির একটা বিষয়।
নইলে বিষ কিনে দে, আমার পোশাক ফেরত দে, নইলে বিষ কিনে দে।